আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবার ঈদ আলহামদুলিল্লাহ ভালোভাবেই কেটেছে। তো এই যে আমার ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে শেষ রোজার ভিডিও। তো আমাদের বাগানে গিয়েছিলাম, তো সেখানে এই যে পেঁপে গাছ ছিল, অনেক বড় বড় পেঁপে ছিল, তো পেঁপেগুলো একটা পেড়ে নিয়েছি। আর বেসিক্যালি গিয়েছিলাম মেহেদি পাতা আনতে। তো এই যে দেখুন মেহেদি পাতাগুলো আমি এখান থেকে নিচ্ছি, তো হাতে পাওয়া যাচ্ছে না, তাই আমার ভাই ওপরে উঠে তারপরে মেহেদি পাতাগুলো পেড়ে দিচ্ছে। আমাদের এই বাগানে বিভিন্ন ধরনের গাছ ছিল, তো সেগুলো একটু ভিডিও করলাম। আর এই তো মেহেদি পাতা নিয়ে চলে এসেছি, এগুলো আমাদের রাত্রে কাজে লাগবে। তো এদিকে আবার আমাদের ইফতার আয়োজন ছিল, মানে বিকালে আমি আমার শ্বশুরবাড়ি চলে এসেছিলাম, তো আমার শ্বশুরবাড়িতে আবার ইফতার আয়োজন ছিল, তো সেগুলো একটু ভিডিও করলাম। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ যে আমরা নিজে খেয়ে অন্যকে খাওয়াতে পারছি, এজন্য আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। তো এটা চাঁদ রাতের ভিডিও। আমি ঈদের দিনের জন্য আমি এখানে মিষ্টি বানাবো, মানে রসমালাই। তো রসমালাইয়ের জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি আর একটা ডিম ফেটে নিয়েছি, আর আমি এর মধ্যে ঘি এবং বেকিং পাউডার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে আমি এই ডোটাকে তৈরি করে নিব। তো এই তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এরপর আমি হাতে তেল মেখে তারপরে আমি হচ্ছে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি একে একে সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এরপর আমি এটা রান্না করতে বসিয়ে দিয়েছি। তো অতটা ডিটেলসে আমি দেখাইনি ভিডিওটাতে, কারণ সব কিছু যেহেতু একা হাতে করছি আর একটু সময়েরও ব্যাপার আছে, আর ভিডিও করতে গেলে যেহেতু অনেকটা সময়ের দরকার হয়। তো এদিকে আমি মিষ্টিটা বানিয়ে নিচ্ছি, আর এদিকে আমি তেল পিঠা বানাবো। মানে আমাদের এখানে এই তেল পিঠা ছাড়া ঈদ সম্পূর্ণ হয় না। আমাদের চাপায়ে আমি জন্ম থেকেই দেখে এসেছি চাঁদ রাতে আমার আম্মুকে এই পিঠা বানাতে। শুধু আমার আম্মু না, আমাদের এলাকার সবাইকে দেখি এই পিঠা বানায়। তো এই পিঠা বানানোর জন্য আমি প্রথমে চালের আটা, ময়দা, চিনি, লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপরে তো তেলটাকে ভালো করে গরম করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমাদের এলাকায় এই পিঠাটা আনাসা নামে পরিচিত। তো আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এই পিঠাটা ঈদের দিন বানিয়ে খান অবশ্যই বলবেন।
তো দেখুন আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হচ্ছে আর অনেক সুন্দর হয়েছিল পিঠাগুলো। আমার ভিডিওটা যেহেতু ঈদের আগের, কিন্তু আমি ভয়েস যেহেতু দিচ্ছি ঈদের পরে, তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এদিকে আমি লাচ্চা সেমাইটাও বানিয়ে নিয়েছি আর আমি পুডিং বানিয়েছিলাম, তো সেটাকেও আমি ঢেলে নিচ্ছি। তো এই তো পুডিংয়ের চারপাশটা আমি ছাড়িয়ে নিচ্ছি, এরপর আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিব। তো পুডিংটাও আমার মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল।
যদিও এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো যাই হোক পরে ইনশাল্লাহ একদিন শেয়ার করব আপনাদের সাথে। তো দেখুন আমি পুডিংটাকে মোল্ড আউট করে নিয়েছি, এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। তো মাশাল্লাহ আমার পুডিংটা অনেক সুন্দরভাবে সেট হয়েছে। ঈদের জন্য আমি সিম্পল মানে অল্প কিছু জিনিস বানিয়েছি, কারণ রোজা রাখার পরে তেমন একটা কিছু খাওয়া যায় না, কিন্তু তারপরও বানিয়েছি, কারণ ঈদের দিন মিষ্টি খাবার না খেলে ভালো লাগে না। মানে যদিও খেতে মন চায় না, তারপরও না বানালে মনে হয় যে ভালো লাগে না। তো এ তো দেখুন আমি সেমাই বানিয়েছি আর পাঁপড় ভেজেছি, পুডিং, মিষ্টি বানিয়েছি আর হচ্ছে তেলের পিঠা বানিয়েছিলাম। তো এই তো আমি চাঁদ রাতে অনেককে মেহেদিও দিয়ে দিয়েছিলাম, তো সেটা একটু ভিডিও করেছিলাম। তো এই যে দেখুন অনেকজনকে আর কি মেহেদি দিয়ে দিয়েছি।
তো আমিও মেহেদি দিয়েছিলাম, আর আমি যেহেতু গাছের মেহেদি নিয়ে এসেছিলাম তো সেগুলো দিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।